আর এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ howrah এসএমভিপি এক্সপ্রেস ঢুকছে। এখন বাজছে দশটা পনেরো। সো তোমরা দেখতেই পাচ্ছ এসএমভিপি এক্সপ্রেস ঢুকছে, দাদাই হাঁটছে।
গুড মর্নিং সকলকে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি জাস্ট মুখ টুক ধুয়ে আসলাম। আর আজ একটু উঠতে লেট হয়ে গেছে, যদি একটু আগে ওঠা দরকার ছিল, বাট ঠিক আছে চলো ম্যানেজ হয়ে যাবে।
আমরা সব বেরিয়ে পড়েছি রাধানগর ঘাট যাওয়ার উদ্দেশ্যে, আর মঙ্গলদার টোটো করেই আমরা এখন যাচ্ছি রাধানগর ঘাট, আর ওখানে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রাধানগর ঘাটে একটা ছোট্ট বাস স্ট্যান্ড রয়েছে, যেখান থেকে krishnanagar এ বাস যায় স্টেশন পর্যন্ত, কিছু কিছু বাস যায়। তো সেইখানে চলে এসেছি এবং আমি আর মা দাদাই চলে এসেছি। এখন এগারোটা চল্লিশে বাসের টাইম রয়েছে, তো সেই টাইমে বাস ছাড়বে। আর এই বাসটা স্টেশন পর্যন্ত যাইবে লেখাই আছে। তো চলো বাসে ওঠার পরে তোমাদের সাথে কথা বলি।
সো দেখতেই পাচ্ছ আমি এখন বাসে উঠে পড়েছি। আর এই বাসের যে রুটটা রয়েছে রাধানগর ঘাট থেকে ফার্স্টে পলাশিপাড়ার দিকে যাবে, দেন ওখান থেকে ব্যাক করে আবার তেহট্ট যাবে, তেহট্ট থেকে ভায়া হয়ে একদম চাপড়া শ্রীনগর ধরে একদম krishnanagar স্টেশন পর্যন্ত চলে যাবে। এই ইনফরমেশনটা তোমাদের দেওয়া ছিল, আশা করছি হেল্প হবে।
এটা হচ্ছে পলাশিপাড়া ব্রিজ, আর নিচ দিয়ে জলঙ্গি নদী বয়ে চলেছে। আর চলো এই নদীর ভিউ এনজয় করো।
তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ট্রেনে উঠে পড়েছি, বাট krishnanagar স্টেশনে বাস থেকে নামার সময় একদম টাইম হাতে ছিল না, বিশ্বাস করো। আর তখন তাড়াতাড়ি করে টিকিটটা কেটে ঝটপট ট্রেনে উঠে পড়তে হয়েছিল, বাট কি আর করা যাবে। চলো আমরা বাইরের ভিউগুলো দেখতে থাকি আর এনজয় করতে থাকি, আর ততক্ষণ ট্রেন আমাদের গন্তব্যস্থলের দিকে গতিবেগে এগোতে থাকুক। চলো।
অল রাইট গাইজ, তো এখন আমি howrah স্টেশনে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে পেছনে howrah স্টেশন। আর আমাদের যে টিকিটটা রয়েছে সেটা হচ্ছে Howrah to S M V P express. তো যার টাইম রয়েছে দশটা পঞ্চান্ন মিনিট, আর সেটা howrah থেকেই ছাড়বে। তো একটা টিটির সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ট্রেনটা সতেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইশ নম্বর প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে যাবে। তো তারা বললো যে এদিকে না দাঁড়িয়ে থেকে তোমরা সতেরো থেকে বাইশ নম্বর প্ল্যাটফর্মের মধ্যে যাও। আর এটাও বলে দিল যে একুশ নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সম্ভাবনাটা সব থেকে বেশি। সো সেই জন্য আমরা একুশ নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি গিয়ে বসবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। রাইট, সো তোমরা দেখতেই পাচ্ছ আমি ষোলো নম্বর ক্রস করে এখন মেট্রো, howrahmetro ওখানে রয়েছি, এখান থেকে মেট্রো ছাড়ে। সো আমি যাচ্ছি, আমাদের ট্রেন রয়েছে স্পেশাল ট্রেন, তাই জন্য স্পেশাল ট্রেনগুলো ছাড়ে সতেরো থেকে তেইশের মধ্যে। সো তাই জন্য আমরা সতেরো থেকে তেইশের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তোমাদের আমি একটু জুম করে দেখিয়ে দিই যে বোর্ডে আমাদের যে ট্রেনের টাইমটা সেটা মোটামুটি দিয়ে দিয়েছে। ওখানে হিন্দি, ইংলিশ এবং বাংলায় তিন ধরনের ভাষাতেই বোর্ডে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম নিচের দিকে howrah S M V P express বাইশটা পঞ্চান্ন, বাট এখনও পর্যন্ত প্ল্যাটফর্মের নাম্বারটা দেয়নি। এই যে বাইশ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, তো আমরা এখন বাইশ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা এখন রয়েছি একুশ নম্বর প্ল্যাটফর্ম, ওটা পার করে আমরা বাইশ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। প্রচণ্ড ভিড় রয়েছে, আর তোমরা তো এটা জানোই, একটা জনবহুল আর ব্যস্ততম রেল স্টেশন howrah স্টেশন। এই তো একুশ, সো বাইশ নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। সো এখনও পর্যন্ত ট্রেন ঢোকেনি, তোমরা দেখতে পাচ্ছ বাইশ নম্বর প্ল্যাটফর্মে এখনও পর্যন্ত ট্রেন ঢোকেনি। এই যে এই মালগুলো সব ভেন্ডারে যাবে, যে মালগুলো দেখতে পাচ্ছ। যেহেতু এইবার আমরা প্রথমবার বাইরে যাচ্ছি, আমরা জানতাম না এম থ্রি যে কোচটা কোথায় পড়ে। সো ওপরে যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডে দেওয়া রয়েছে ট্রেনের নাম্বার। আচ্ছা, তারপরে নাম্বারের পরে দেওয়া রয়েছে, মাঝে মাঝে দেখাচ্ছে এই যে বি থ্রি, আমাদের যেমন M three coach number, so M three coach number ওই দূরে আমি দেখে আসলাম, এবং এখানে একটা দাদার সহযোগিতার মাধ্যমে আমি এম থ্রি কোচ কোথায় পড়বে সেটা দেখলাম। আর এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ howrah এসএমভিপি এক্সপ্রেস ঢুকছে।
এখন বাজছে দশটা পনেরো। সো তোমরা দেখতেই পাচ্ছ এসএমভিপি এক্সপ্রেস ঢুকছে, দাদাই হাঁটছে। এটা হচ্ছে বাইশ নম্বর প্ল্যাটফর্ম। আমরা তৎকাল টিকিট কেটেছি থার্ড এসি। দুটো টিকিট কনফার্ম হয়েছে, একটা ওয়েটিংয়ে রয়েছে, বাট ওটা কনফার্ম হলো না, কিছু করার নেই। দুটো সিটে তিনজন কম্প্রোমাইজ করে চলে যাব। সো তোমরা দেখতেই পাচ্ছ দাদাই ট্রলি নিয়ে হাঁটছে। এম থ্রি, আর এখানে আমাদের চব্বিশ নম্বর সিট আর চৌত্রিশ নম্বর সিট। সো ওই যে মা ওখানে জলের ড্রামটা নিয়ে উঠছে, আর এখানে দাদাই দেখতেই পাচ্ছ কোচে উঠছে, থার্ড এসি এটা। তো ভেতরে থার্ড এসির যে কম্পার্টমেন্ট, ভেতরে কেমন কি হয় সেটা আমি তোমাদেরকে জানাবো, কেমনভাবে সিট সাজানো থাকে সেটাও তোমাদের বিস্তারিত জানাবো, আর ভিডিও করে দেখিয়ে বলবো যে কোথায় কিভাবে সিট পড়ে। ফাইনালি থার্ড এসিতে আমরা উঠছি, এম থ্রি কোচ নাম্বার। তোমরা দেখতে পাচ্ছ অনেকজন উঠছে, তার সাথে সাথে আমরা উঠছি। মা দাদাই তো উঠে পড়েছে, তোমরা দেখলেই ভিডিওতে। তো উঠি, তারপরে গিয়ে ভিডিওটা আবার স্টার্ট করছি। তোমরা দেখি বত্রিশ আর চব্বিশ নাম্বার কোন দিকটায়, সবাই একে একে ঢুকছে। বত্রিশ আর চব্বিশ নাম্বার, এটা কত আছে? এটা একটা আছে, আচ্ছা। আর চব্বিশ নাম্বারটা কোথায় দেখ, ওই তো এটা, এই যে আপারে। আচ্ছা, এটা চব্বিশ, এটা বত্রিশ, একদম পাশাপাশি রয়েছে।
এগারো তারিখ রাতের দৃশ্য তোমরা তো দেখতেই পাচ্ছ, সবাই ঘুমিয়ে পড়েছে। So good night all of you. ভিডিওটা এ পর্যন্তই ছিল।